লফটে। তো আশা করি দর্শক হৃদয় ভাই যে কবুতরগুলো আছে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ আমাদের সাথে আসলে কথা বলবেন যে আসলে কবুতরগুলো কেমন, হৃদয় ভাই কেমন মানুষ ইনশাল্লাহ। তো আপনারা আপনারা দেখতে পারতেছেন কিনা আমাদেরকে একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন অবশ্যই। আসলে লাইভে যাচ্ছি তো বুঝতেছি না কোনো কিছু। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হৃদয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা, কেমন আছেন?
আমিও ভালো আছি। হৃদয় ভাই আজকে কি কি কবুতর দেখাবেন বা কি অবস্থা বলেন তো?
আজকে আমার কাছে সব টপ কোয়ালিটির কবুতর থাকবে, কারণ আমরা আপনার দর্শকরাও জানে আর অন্যান্য চ্যানেলের দর্শকরাও জানে যে আমি কি কি কোয়ালিটির কবুতরগুলো দিয়ে থাকি, কারণ আমার কাছে সব বাছাই করা কবুতর থাকে, সব ভালো ভালো ব্লাড লাইনে সব ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকে আমার কাছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে কয়েকটা বাইক চলে আসছে অলরেডি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে আর কি রেসার কবুতরটা সবচেয়ে বেশি থাকবে,
সব সব কি রেসার কবুতর ভাই?
মানে বেশিরভাগই রেসার কবুতর থাকবে, এর ভিতরে কালারিং কিছু টপ কোয়ালিটির কবুতর আছে।
আচ্ছা নাজমুল ভাই আমার ভিডিওটা কি দেখতে পারতেছেন? আপনি খুবই সুন্দরভাবে কয়েকজন ভাই চলে আসছেন ইনশাআল্লাহ। আসলে ভাই রেসার কবুতর আসলে পালার জন্য কেমন ভাই বলুন তো?
ভাই রেসার আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেস্ট রেসার কবুতর পালাটাই বেস্ট।
হুম
আমি কিন্তু ফেন্সি কবুতর ব্যবসা করতাম, আমি আদার্স অনেক ব্যবসা করছি।
হুম হুম
আসলে ভাই বলতে গেলে অনেক কথা না বললে কিছু না, কিন্তু রেসার কবুতরটা আমি শেষমেশ বাইছে নিছি।
তাই?
হ্যাঁ, কারণ ওদের ভিতরে ঝামেলা খুব কম, রেসারের ভিতরে ঝামেলা কম, ওরা ডিম বাচ্চা করে বেশি কিন্তু ওদের ডিমান্ড বেশি।
আচ্ছা আচ্ছা, রেসারের কবুতরের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিম বাচ্চা করে বেশি, ওদের ডিমান্ড বেশি, আর অন্য কবুতর ডিম বাচ্চা করলে ডিমান্ড কমে যায়।
আচ্ছা। তো দর্শক আমি আসলে কি হৃদয় ভাই আমার খুব কাছের ভাই, বড় ভাই, আপনারা জানেন বুঝেন। আর ইন্ডিয়ার কিছু দর্শক আছে সেটাও আপনারা চিনেন জানেন।
জি
তো আসলে Mohsin TV চাই ভালো ভালো যে খামারিগুলো আছে তাদের সাথে আসলে এখন থেকে ভিডিওগুলো বেশিরভাগই করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই,
কারণ একটা চ্যানেল উঠাইতে গেলে অনেক কষ্ট, অনেক কষ্ট, দিন নাই রাত নাই।
অনেক কষ্ট,
আর আপনারা আমাদেরকে বিশ্বাস করে কেউ প্রবাস থেকে টাকা দেন, কেউ দেশের থেকে দেন, কষ্ট করে দেন।
অবশ্যই
হয়তো অনেক আছে অসাধু আছে ব্যবসায়ী, হয়তো খারাপ উদ্দেশ্যে ব্যবসা করতেই পারে।
অবশ্যই অবশ্যই ভাই,
তো আপনারা বুঝে শুনে ভালো চ্যানেল থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, ভালো ভালো খামারের থেকে চেষ্টা করবেন।
জি জি জি
যেমন হৃদয় ভাইয়ের থেকে কবুতর নেবেন, হৃদয় ভাইয়ের কোনো প্রবলেম হইলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি, মানে এরকম ভাবে নিতে হবে।
অবশ্যই,
কারণ দর্শক কিছু পেজ আছে, কিছু ইউটিউব আছে, হয়তো আপনারা বুঝতে পারবেন।
জি জি
তো হৃদয় ভাই, তো আপনার কাছে আসলাম, তো দীর্ঘদিন ধরে দেখা হয়, তো ভিডিও দেওয়া হয় না, তো ইনশাল্লাহ আপনি বেশিরভাগই কি নিয়ে আসলে ভিডিও দিতে চান?
হুম জি জি। আমি এখন বর্তমানে রেসার নিয়ে কাজ করতেছি, কারণ এখন বাংলাদেশের রেসার এমন একটা পজিশনে যা দাঁড়াইছে, ঠিক আছে?
আমার একটা রেসার কবুতর দেখাইবেন ভাই একটা, দেখি কি অবস্থা কেমন।
এখন হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমি দেখা দেখাবো আজকে অনেক কবুতর আছে, আছে নেদারল্যান্ডের কবুতর আছে, আপনার ইরাকের অরিজিনাল বাইরের ট্যাগের কবুতর আছে, আপনার আট নাম্বার হওয়া রেস করা কবুতর আছে, আর ভালো ভালো কবুতর আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে ভাই আমি দেখে একটা রেস একটা রেস করা কবুতরের ভাই, ওকে ওর চেহারা দেখলে আপনি বুঝবেন রেসার কবুতর।
আচ্ছা আচ্ছা, একটা কবুতর মূল বৈশিষ্ট্যটা কেমন দেখা যায়? বাহ ভাই, দেখলে তো মন চায় চুমা দেয় ভাই।
ওর চেহারা, ওর ওর কালার, ওর পাখের সেট আপ, ও মনে করেন যে ওর ধরলে ওর ব্যালেন্স ম্যালেন্স সব থাকবে।
হ্যাঁ, ব্যালেন্স খুবই সুন্দর।
আপনি একটু ধরেন কবুতরটা, দেখেন কতটা চমৎকার একটা কবুতর।
আসলে দর্শক আমি কবুতর সেক্টরের লোক না, তারপরও এই সেক্টরটা ছোটবেলা থেকে ভালোবাসি। মূলত আমার পেশা হলো সাংবাদিকতা, আপনারা অনেকে জানেন হয়তোবা। আমি একজন ভিডিও জার্নালিস্ট হিসাবে আছি চ্যানেল আইতে দুই হাজার তিন থেকে আছি, ঠিক আছে। তো বিভিন্ন চ্যানেলে আমার চাকরি হয়েছে, ওই কবুতরের মায়ের মতন চ্যানেল আইকেও ভালো বেশি ফেলছি।
জি জি,
তো দেন জ্ঞান ওই জায়গায়, আর ওই চ্যানেলটা এতটাই ভালোবাসা দিছে, প্রায় আমার দশ থেকে পনেরোটা কান্ট্রিতে আমার ঘুরেছে। আমি চাইলাম যে ইউরোপও সেটেল হইতে পারতাম, কিন্তু নিমুখার আমি করি নাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, করেন নাই, সেটাই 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 যাক আলহামদুলিল্লাহ।
আমি ওই চ্যানেলটা ধরে পড়ে রয়েছি। তো এখন মূল আশা ভরসা হইলো এই ইউটিউব চ্যানেলটা আর এই কবুতরটা, ঠিক আছে।
হ্যাঁ
কবুতরটার এত ভালোবাসি হৃদয় ভাই, কি বলবো, বেশিরভাগ রেসারটারে।
ভাই, আসলে এটা ভাই এটা বাস্তব কথা যে আসলে মহসিন ভাইয়ের আমরা মহসিন ভাইয়ের থেকে আমরা অনলাইন শুরু থেকে আমরা মহসিন ভাইয়ের চিনি, কথাবার্তা হয়, দেখা যাচ্ছে যে কোনো কারণে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে, অথবা তার সময়ের কারণে বা আমার সময়ের কারণে ভিডিও দেওয়া হয় না।
জি, আমার সময়
ইনশাল্লাহ এখন থেকে সবার সবাই এই একটা কথা বলতে পারবো, এই চ্যানেলে এখন যাদের ভিডিও আসবে নেক্সটে নিশ্চিন্তে আপনার কবুতর কালেক্ট করবেন, টাকা পাঠাই দিবেন, সাথে সাথে ডেলিভারি।
কবুতর নিয়ে ডেলিভারি।
আমি জানি না আসলে ভাই এরকম ভাই আসলে কি যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো চায় না যে কারোর টাকা মেরে দিতে বা তাকে ঘুরাইতে, ঠিক আছে।
হুম।
যারা প্রকৃত ব্যবসায়ী, যারা প্রকৃত ব্যবসা করতে আসছে, কারণ ওরা চায় যে কাস্টমারের ভালো জিনিসটা দিতে, অলওয়েজ ভালো জিনিসটা দিতে।
তবে হৃদয় ভাই একটা কষ্টের কথা কই, এটা আমার প্রিয় দর্শকদেরকে, ভাই আমরা আপনাদের কাছে আসি ভালোবাসার কারণে, হয়তো হ্যাঁ শ্রম হয়, একটা বাইক দিয়ে আসি, নাহলে সিএনজি ভাড়া আসি, কিছুটা টাকা পয়সা নিয়ে যাই।
জি জি জি,
এই এই না যে আপনাদের লাভের কোনো অংশ আমরা নিয়ে যাই, নিয়ে যাই না।
না না এখানে লাভের কোনো অংশ নেই, ঠিক আছে।
আচ্ছা, আমার ভালোবাসা জিনিসটা হলো যে আমার প্রিয় যারা সাবস্ক্রাইবার আছে, দর্শকরা আছে, যেন ভালো জিনিসটা তুলে দিতে পারি, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই।
এই জিনিসটা তো অনেক বাইরে আছেন হয়তো ক্ষুব্ধ, ক্ষুব্ধ কি আমি বলি, হয়তো অনেক চ্যানেলে গেছেন, অনেক জায়গায় অনেক সমস্যা হয়েছেন, ইউটিউব বরকট করে বানাইতেছেন, ফেসবুক আর না, সব মানুষ এক না।
জি
কিছু কিছু চ্যানেল আছে, যেমন আমাদের ভালোবাসার চ্যানেল, আমাদের প্রিয় ভাই, আমাদের নাম ইয়া আলামিন ভাই, আমাদের আলামিন ভাই চ্যানেলটা এখন সবচেয়ে বেশি মোটামুটি পপুলার আছে।
জি, আমি এখান দিয়ে আরেকটা কথা বলি ভাই, ব্যবসা করতেছি পাঁচ বছর যাবত, বাসার ঠিকানা অ্যাড্রেস যা চাইবেন সব দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
হুম হুম
এখানে টাকা মারারও কিছু নাই বা কবুতর একটা দেখে আর একটা দেওয়ারও কিছু নাই, এখানে প্রতারিতের কোনো শিকার নাই।
হুম হ্যাঁ।
ব্যবসা করতেছি পাঁচ বছর ধরে, কেউ যদি বলতে পারে এক টাকা পায় বা একটা দেখে আর একটা দিছি, কবুতরের ব্যবসা করবো না, যদি কোনো ভাই একটা কমেন্টে বলতে পারে, কারণ আল্লাহর রহমতে ওরকম ভাবে ব্যবসা করি আমরা, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই
আপনার একটা কোথাও সমস্যা হয়েছে, সেটা সমাধান অবশ্যই আছে, অবশ্যই সমাধান আছে।
অবশ্যই একশো পার্সেন্ট সমাধান আছে। হ্যাঁ
এই এই কারণে আমরা বুক ফুলে ব্যবসা করতে পারি সব জায়গায়।
হ্যাঁ। আর আমাদের ঢাকার ভিতর আরেকটা চ্যানেল আছে শিমুল, শিমুলের, তো আমার ছোট ভাই, ও খুব ভালো। আপনারা ভালো ভালো ইউটিউবের থেকে কবুতর নেবেন, ভালো ভালো খামারের থেকে নেবেন। তারপর আরেকটা আছে যেমন সততা, শাওন ভাই, ও গিরিবাজ নিয়ে কাজ করে, সুপারম্যান, ঠিক আছে। তো আশা করি দর্শক, আমি আসলে চাকরির কারণে হয়তো একটু পিছিয়ে গেছি বা ভালোভাবে কন্টেন্ট দিতে পারি না, এখন থেকে দেওয়ার চেষ্টা করব।
জি জি
আর যারা আমাকে ভুল বুঝছেন বা ভুল বুঝেন যে মহসিন ভাই ঠিক মতন ভিডিও দিচ্ছে না, পাচ্ছেন না, ইনশাল্লাহ নিয়মিত পাবেন। আমার এই ভাইদের জন্য দোয়া করবেন।
পাবেন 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 ভাই।
তো ইনশাল্লাহ আজকে আগামীকাল যে ভিডিওটা আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে কোয়ালিটি ফুল কিছু কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবেন। তারপর আপনার নাম্বারটা একটু বলেন।
ভাই আমার নাম্বারটা হচ্ছে, আমার নাম হচ্ছে হৃদয়, আমার নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আসলে বিকাশ নাম্বার দেওয়া হয় না, কারণ বাংলাদেশে অনেক সমস্যা হয়, হ্যাক হয়, এটা হয় সেটা হয়, যে পার্সোনাল দিচ্ছে তাকে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, আপনার পাকিস্তানি কিছু কবুতর আছেন, আমার একটু দেখাবেন একটা কবুতর?
হ্যাঁ, আমার কাছে পাকিস্তানি টেডি কিছু বাচ্চা কবুতর আছে, ওগুলাও দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে কিছু কবুতর থাকবে যেগুলো আসলে ভাই আপনি দশ বিশ পঞ্চাশ ভিডিও তো খুঁজে পাবেন না, কারণ এগুলো আমি আসলে মূলত কালেকশন করছি অনেক কষ্ট করে, আসলে নিজে পালার জন্য। আমি চাইতেছি যে আমার মহসিন ভাইয়ের দর্শকরে আমি সেই কবুতরগুলো দেওয়ার জন্য, যেগুলো আমি পালবো সেগুলো আমি দেবো আজকে। আজকে কোনো আলতু ফালতু কবুতর থাকবে না, সব টপ কোয়ালিটির কবুতর থাকবে।
আর একটা সব আসলে একটা কথা বলতেছে দর্শক, রেসার কবুতরের দাম কিন্তু কম নাই। আপনারা হয়তো সস্তা দামে অনেক রেসার কিনে কেনেন, আসলে চেহারা এক হলে ব্লাড কিন্তু এক না দর্শক।
এক না এক না ভাই।
ব্লাডের ভিতরে আপনারা কেউ হয়তো বা কিভাবে বুঝবেন, কিভাবে বুঝবেন বলে তো এই জন্য ভালো ইউটিউব চ্যানেল থেকে নিতে হবে, ভালো ম্যান থেকে নিতে হবে, বা ভালো খামারি থেকে নিতে হবে।
হুম হুম। আমি ছোট্ট একটা পরামর্শ দিই নতুনদের জন্য, যারা আসলে মূলত রেসার কবুতর চিনেন না, আসলে চিনতে চান, আসলে রেসার কবুতরটা চিনবেন কি, আপনি ক্লাবের ট্যাগ দেখে কবুতরটা কিনবেন।
হুম
একটা ক্লাবের মেম্বার কখনো একটা খারাপ একটা খারাপ কবুতরকে কখনো ট্যাগ লাগাবে না, সে ভালো কবুতরটাকে সে ট্যাগ লাগাবে।
অবিশ্বাস্য, লোকাল টেক লাগাবে না।
কারণ কেন? কারণ সেই কবুতরের রেজাল্ট করলে তার ডিমান্ড অনেক হাই থাকবে।
হৃদয় ভাই, মাঝে মধ্যে একটু দাম বেশি দিলে বা একটা কথা বলি বা ওই আলোচনা সাপেক্ষে দিলে মানুষ দর্শক বিরক্ত বোধ করে।
হুম, জি জি।
আসলে বিরক্ত বোধ করার কারণ নাই ভাই, একটা খামারি যেসুম অপশন থেকে একটা রেসের কবুতর এক লাখ টাকা দিয়ে কিনে, দেড় লাখ টাকা দিয়ে কিনে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে, ওটার তো কোনো মূল্য নাই ভাই।
হুম হুম। জি।
কারণ ওই কবুতরটা আইনা যদি হৃদয় বাইরে আইন ওই খামারি তো আর বেচতে যাবে না।
হুম
ওই হৃদয় আমার কবুতরটা নিয়ে যাও তো ভাই, হয়তো বিশ হাজার টাকা দিয়ে আনলো না দশ হাজার টাকা দিয়ে আনলো, সর্বোচ্চ এক হাজার না দেড় হাজার টাকা লাভ করবো।
হুম। জি জি। জি জি।
ওই কবুতরটার দাম যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকার কবুতরটার দাম যদি তিরিশ হাজার টাকা আনলো, তিরিশ তিরিশ হাজার তিরিশ হাজার টাকা চায়, কারণ আমরা তো গাইলে লাইবে। কারণ আমরা ইউটিউব চ্যানেলটা তো অপশনটা দেখাইতে পারি না যে অরিজিনাল যে খামারি রেস করে তাদেরটা তো দিতে পারি না, তাই না?
জি জি। আসলে কি আপনারা কখনো হাটে বাজারের কবুতর যে খারাপ হয় তেমন কিছু না, হাটে বাজারের কবুতর কিন্তু অনেক ভালো ভালো কবুতর।
হুম তেমন কিছু না, চিনে নিতে হবে।
আজকে হাট আছে দেখেই আজকে অনলাইন অনলাইন জগৎ আর কবুতরের জগৎ ঠিক আছে, হাট থাকতো না, এটা ঠিকঠাক ঠিক থাকতো না।
একদম কারেক্ট কথা বলছে।
বা ঠিক আছে, সবাই খালি হাটের তাই নেবেছেন, হাটেতে ভাই হাট যদি না থাকতো সে কবুতর সেক্টরের যত বড় প্লেয়ারই হোক কোনো প্লেয়ার মনে করেন ভাই ঠিক থাকতে পারতো না। আচ্ছা হাট আছে দেখে থাকতে পারে, ঠিক আছে, কারণ অনেকজনের চক্ষু শরমে, ঠিক আছে, মনে করেন যে ঠিক আছে মনে করেন যে আপনার এটা হাটে নিয়ে যায় না, অনুমান হতে পারে ভাই বেচালা ভালো ভালো কবুতর বিক্রি করে ফেলে, ভালো ভালো কবুতর বিক্রি করে ফেলে।
অনেক আছে শর্মে যায় না, যায় বেঁচে ফেলায়, ছেলে পেলে দিয়ে বেঁচে ফেলায়,
হ্যাঁ ভাই, লাখ টাকা তো কবুতর কিনে হাজার টাকা বেচে পরে ভাই ভাই লাগবো না, ভালো লাগে না বেশি।
বেঁচে ফেলায়। আসলে একটা কথা কি, যারা কোটি টাকা ইনভেস্ট করে লাখ টাকা করে তারা কিন্তু ওই বেচা চিন্তা করে কিনে না।
হম ভাই না না, আসলে কি কবুতরটা ভাই আপনি চিন্তা করেন, এটা ছোট্ট একটা প্রাণী, এই কবুতরটা আপনি যদি ভাত মাছের চিন্তা করেন, এই এই একটা কবুতর দিয়া আপনি এক মাসের খাবার খাইতে পারবেন, কিন্তু আপনার শখের তোলা কয় না যে আশি টাকা, এইটাই ভাই।
অবশ্যই। হুম। তো দর্শক একটা কথা বলতে চাই, তো আমাদের জন্য দোয়া করবেন। আর Mohsin TV থেকে যে কোনো খামারে কোনো প্রবলেম করবে বা যে কোনো সমস্যা হবে, আমার ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, অল টাইম আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি চেষ্টা করব আমার প্রিয় খামারি ভাইরা যারা আমার চ্যানেলে ভিডিও দিব, একশো পার্সেন্ট আমি তাদের পাশে আছি, আপনারাও থাকবেন, কবুতর নেবেন, আর কোনো টেনশন করবেন না।
জি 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 জি
আপনারা ডেলিভারি সারা বাংলাদেশে পেয়ে যাবেন। কোনো রকম ইনকেস কোনো দুর্যোগ বা ট্রেন প্রবলেম হয়ে গেলে সেটা তো উপরওয়ালার ইচ্ছা, এই ছাড়া কোনো প্রবলেম হলে মহসিন ভাই আছে আপনাদের পাশে।
হুম সেটা সেটা
প্রবাসী ভাইদেরকে বলি
একটা কথা বলতে পারি ভাই, টাকা মেরে যাবো না ভাই, টাকা আপনার টাকা মেরে আপনি হয়তো বা প্রবলেমের কারণে একদিনের জায়গায় তারপরের দিন ডেলিভারি হতে পারে, না হয় তারপরের দিন ডেলিভারি হবে, কিন্তু ডেলিভারি আপনি পাবেন, কিন্তু টাকা মেরে যাবো না, ঠিক আছে?
টাকা মার যাবো না। আচ্ছা,
কারণ আমরা যেহেতু ব্যবসা করতেছি, আমরা আমরা যাদেরকে চিনি, আমরা অনলাইন সেক্টরে যাদেরকে চিনি, যেমন মহসিন ভাই চ্যানেলের সবাই সাথে পরিচয় ভালো, আলামিন ভাই চ্যানেলের, শিমুল ভাই চ্যানেল, সবাই সবাই ভালো মানুষ কিন্তু, ঠিক আছে? হয়তো বা আজকে হোক বা কালকে হোক আপনি ডেলিভারি পাবেন, টাকা মেরে যাবো না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
কারণ এইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আজকে পাঁচ বছর যাবত আছি, আমি কাউকে শুনি নাই যে টাকা মেরে যে যদি মাইরাও দেয় ভাই, ওরা গাড় ধইরা, ঠিক আছে, বাসার ওরা ধইরা আনা হবে।
একদম। এখন আমি দুই হাজার পঁচিশ সালে আইসা বলতেছি দর্শক, আগের ভুল ত্রুটি কিছু থাকতে পারে, পঁচিশ সালে আমার চ্যানেল থেকে কেউ কোনো রকম প্রবলেম করবে আমি তাকে খরচ দিয়ে দিব, আমি তাদের নাই এক লাখ টাকা দিব ভিডিওতে, আমি ভিডিও করব না।
হুম ভাই,
আমি ওইভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার জন্য, ঠিক আছে?
আচ্ছা ভাই আমি একটু পরে ফোন দিতেছি ভাই।
তো দর্শক আজকে আর দেরি করবো না, হৃদয় ভাই অনেক ব্যস্ত মানুষ, আসছি আপনাদেরকে দেখানোর জন্য আমার
না ভাই আজকে ব্যস্ত না, আজকে পুরা ফ্রি থাকবো ভাই।
আজকে
আজকে ভাই মহসিন ভাইয়ের দর্শকের লেগা আজকে পুরা পুরা ফ্রি, যে যত প্রশ্ন আছে করতে পারেন, সমস্যা নেই, উত্তর পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। আর যদি হৃদয় ভাই থেকে কোনো প্রশ্ন থাকে বলতে পারেন, আমি সবসময় ছোট ছোট ক্লিপ করে শর্ট ভিডিওতে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই,
কবুতর চিনা বা কবুতরের রোগ সম্পর্কে এবং কবুতর কিভাবে কিনলে লাভবান হবেন বা হাট থেকে কিভাবে কবুতর কিনলে আপনারা চিনতে পারবেন। তো আশা করি এরকম ছোট্ট ছোট্ট কিছু প্রশ্নের উত্তর থাকবে, অবশ্যই যার থেকে জানতে চাইবেন তাকে আমি দিয়ে প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবো।
জি জি জি,
তো হৃদয় ভাই আমরা মূল ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ।
চলেন ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন প্লিজ প্লিজ দর্শক। চলো ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।